হিজরি 20 সন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসনামলে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আসের নেতৃত্বে সর্বপ্রথম মিশর বিজিত হয়। মিশরে তখন প্রবল খরা, নীলনদ পানিশূন্য হয়ে পড়ে আছে। সেনাপতি আমরের নিকট সেখানকার অধিবাসীরা অভিযোগ তুলল, হে আমির, নীলনদ তো একটি নির্দিষ্ট নিয়ম পালন ছাড়া প্রবাহিত হয় না। আমর ইবনুল আস তাদের জিজ্ঞেস করলেন, সেটা কি? তারা বলল, এ মাসের 18 দিন প্রবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব। অতঃপর তার পিতামাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কারাদি ও উত্তম পোশাক পরানোর পর তাকে নীলনদে নিক্ষেপ করব। আমর ইবনুল আস তাদেরকে বললেন, ইসলাম এ কাজের কোনো অনুমোদন দেয় না, কেননা ইসলাম প্রাচীন সব জাহিলি রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে। অতঃপর তারা পরপর 3 মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীল নদের পানিতে হ্রাস বৃদ্ধি কিছুই পরিলক্ষিত হল না। অতঃপর সেখানকার অধিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে লাগল। এই দুর্যোগময় অবস্থায় সেনাপতি আমর ইবনুল আস খলিফা হযরত ওমরের নিকট চিঠি প্রেরণ করলেন। উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা লিখলেন, হে আমর, তুমি যা করেছ ঠিকই করেছ। এ পত্রের মাঝে আমি একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, যা তুমি নীল নদে নিক্ষেপ করবে। ওমরের পত্র যখন আমর ইবনুল আসের নিকট পৌঁছালো, তখন তিনি পত্রটি খুলে দেখলেন। পত্রে লেখা ছিল, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমরের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, যদি তুমি নিজে নিজে প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হও না, আর যদি একক সত্তা মহান পরাক্রমশালী আল্লাহ তোমাকে প্রবাহিত করান, তবে আমার আল্লাহর নিকটে প্রার্থনা করছি যেন তিনি তোমাকে প্রবাহিত করেন। অতঃপর আমর ইবনুল আস পত্রটি নীল নদে নিক্ষেপ করলেন। পরের দিন শনিবার সকালে মিশরবাসী দেখল আল্লাহ তাআলা এক রাত্রে নীল নদের পানিকে 16 গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। এরপর থেকে আজ পর্যন্ত নীল নদ আর শুকায়নি। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে Book of history চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।